হ্যালো বন্ধুরা, আজকে আমি আপনাদের এমনই একটি ভিডিও দেখাতে চলেছি যেটা শহর অঞ্চলে খুবই কম দেখা যায়। আমি মূলত যে ফ্যাক্টরিতে চাকরি করি সেই ফ্যাক্টরির মালিক ফ্যাক্টরির সাথে বিশাল জায়গা নিয়ে একটি খামার বাড়ি বা বাগান বাড়ি তৈরি করেছেন। এক কথায় বাগান বাড়িটি পার্কের চেয়ে কোনো অংশে কম নয়। তবে আমরা সেখানে প্রথমে যেতে চেয়েছি, সিকিউরিটি আটকে দিয়েছিল। পরে সিকিউরিটি ইনচার্জের অনুমতি নিয়ে আমরা বাগান বাড়িতে প্রবেশ করি। প্রবেশ পথেই দেখা যাচ্ছে এখানে কিছু দুটো রাজা হাঁস এবং বেজিং হাঁস, দেশি হাঁস, মোরগ, বেশ কয়েকটি প্রজাতির হাঁস এবং মোরগ রয়েছে। এগুলো দেখার পর আমরা আবার গিয়ে ঢুকলাম আমবাগানে। আমবাগানে মোটামুটি গাছে ভালোই আম ধরেছে। পাশে বিশাল বড় এক পুষ্করিণীও রয়েছে। আসলে পুষ্করিণীর পানিটা খুবই পরিষ্কার। পুষ্করিণীতে মাছ চাষ করছে। আবার দেখা যাচ্ছে পুষ্করিণীর ভিতর ঝুলে আছে একটি পেয়ারা গাছ। জানি না আপনারা বুঝতেছেন কিনা, পেয়ারা গাছটিতে ভালো পেয়ারাও ধরেছে। আর এদিকে আমার এক বন্ধু নিম গাছ উঠে নিম পাতা পাড়ছে। এই সুযোগে আমি একটু পুকুরের পাড় ধরে হেঁটে হেঁটে ভিডিও করছি। ভিডিওগুলো শহরের ভিতর এমন একটি প্রাকৃতিক সবুজের ন্যায় জায়গা খুবই কম দেখা যায়। আর এখানে মানুষ যেতে পারলে একটু শান্তিতে নিঃশ্বাসও নিতে পারে। এর ভিতর হাঁটতে হাঁটতে চোখে পড়ল বিদেশি প্রজাতির তোতাপুরি ছাগল। গাছ থেকে নিমপাতা পাড়ছে, সেই নিমপাতাগুলোও খাচ্ছে। একটা প্রবাদ বাক্য আছে না, যে ছাগলে কিনা খায় পাগলে কিনা বলে, এটাই তার প্রমাণ। মালিকের আরও রয়েছে গরুর খামার, ছাগলের খামার। বিস্তারিত ভিডিও সাথে থাকুন, সম্পূর্ণটা আপনাদের দেখানোর চেষ্টা করব। কারণ গাছ থেকেই তো অক্সিজেন নির্গত হয়। শহরে অক্সিজেনের সংখ্যা খুবই কম। ওইদিকে দেখতে পাচ্ছেন আমার এক বন্ধু গাছে উঠে নিম পাতা পাড়ছে, আর একজন তলে বসে ভিডিও করছে। আমিও তার সাথে যুক্ত হলাম। আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন সে গাছে উঠে গেছে, কিন্তু গাছে উঠা সে ভুলে গেছে, এখন গাছ থেকে নামতে পারতেছে না। পাড়া দিতে দিতে একটি আম গাছের চিকন ডালে পাড়া দিচ্ছিল। আমি মানা করছি পাড়া দিলে ডালটি ভেঙে পড়ে যাবে। তারপর সে কোনো প্রকারে গাছ থেকে ঘষে ঘষে নিচের দিকে নেমে আসছে।
আশা করি এত সময় ভিডিওটা আপনাদের ভালোই লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আমি একটি garments এ চাকরি করি। garments এ চাকরি করে কাজের ফাঁকে আপনাদের জন্য ভিডিও তৈরি করি। আপনাদের ভালোবাসা এবং সাপোর্ট চাইছি। আম গাছের আমগুলো আমি আপনাদের একটু ভালো করে দেখাচ্ছি, বড় বড় আম, কিন্তু খাইতে মন চাইলেও এখানে খাওয়া যাবে না। নিম গাছ থেকে নিম পাতা পাড়া শেষ, এখন সবাই মিলে একসাথে জড়ো করছি। নিম গাছ থেকে নিম পাতাগুলো পাড়ার মূল কারণ হচ্ছে আমার এই দোস্তের ছেলের পক্স হয়েছে, আর পক্সের জন্য নিম পাতা খুবই কার্যকরী। শুধু পক্স নয়, নিম পাতা থেকে 60টি রোগের কার্যকর। নিম পাতাকে বলা হয় বা নিম গাছকে বলা হয় মহা ঔষধি গাছ।